perfect housewife কিনা জানি না, তবে স্বামীর দিন আনা দিন খাওয়া সংসারকে নিজের সবটুকু দিয়ে ভালো রাখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদী জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিও শুরুতেই আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তার কারণ আজকে আমার চ্যানেলে একশোটা সাবস্ক্রাইব ও একশো ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়েছে। আর এটা হয়েছে আপনাদের জন্যই, আপনারা আমার পাশে আছেন এবং আমাকে সাপোর্ট করেছেন বলেই একশোটা সাবস্ক্রাইব ও একশো ঘন্টা হয়েছে। আশা করছি আপনারা যদি এভাবে আমার পাশে থাকেন তাহলে আমি পরের ধাপগুলো এগিয়ে যেতে পারবো। প্রতিদিনের মতো আজকেও বাসি কাজ সেরে চলে এসেছি ঘরের ভিতরকার কাজগুলো করতে আর আপনাদের মধ্যে শেয়ার করতে। আর আমি বাইরের কাজগুলো ভিডিওর মধ্যে দেখাই না, কারণ হচ্ছে এখন যেহেতু বর্ষাকাল, তার উপর ছাগল মুরগি তো বাড়িতে আছে, আর বর্ষাকালে ছাগল মুরগি তো বাইরে যায় না, বাইরে যাবেই বা কি করে, সব সময় তো বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে বেশিরভাগ টাইমে বৃষ্টি হচ্ছে, ওই জন্য ছাগল মুরগি বাইরে থাকতেও পারছে না। আর তাছাড়া বাইরে যে মুরগি থাকবে তো বেজি, তো সেই জন্যই মুরগিগুলোও বাড়ি বাইরে থাকতে পারছে না, সবসময় বাড়ির ভিতরেই থাকছে। বাড়ির ভিতরে বলতে উঠোনগুলোই থাকে। আর ছাগল মুরগি তো বাড়িতে যতক্ষণ থাকবে তাদের তো পোষা পায়খানা এগুলো তো আছেই, তাই না? তো যাই হোক, ওই ঘরটা গুছিয়ে চলে এসেছি এই ঘরে। আর এখন আমি এই ঘরটা গুছিয়ে নেব। আর এই ঘরটার বেড কভারটা উঠিয়ে আমি নতুন একটা বেড কভার পেতে নিয়েছি। আর বেড কভারটা পাতার আগে এই খাটের যে মানে গদিগুলো পাড়া ছিল সেই গদিগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে তারপরে বেড কভারটা টান টান করে পেতে রেখেছি। আর এই তো গুছিয়ে নিয়েছি আমার এই ছোট্ট ঘরটাও। ভিডিও করতে এসে যখনই আমি ঘরগুলো গোছাই আর কি, তখনই মনে হয় যেন আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো তার জন্য আমার গোছানো পরিবারটি রুম দুটো আপনাদের মধ্যে একটু শেয়ার করি। তো যাই হোক, এখন চলে এসেছি থালা বাসনগুলো গুছিয়ে নিতে। মানে রাত্রিবেলা যে থালা বাসন হয়েছিল সেগুলো মেজে ধুয়ে রেখেছিলাম। তো তারপরে সকালবেলা যে থালা বাসনগুলো হয়েছিল চা মা খেয়ে টেয়ে একসাথে, তো সেগুলো মেজে ধুয়ে নিয়েছি। তো এখন সবগুলো একসাথে করে আমি জায়গা মতো রেখে দিচ্ছি। তো যাই হোক, সকালে বাসি কাজ তো এগুলোই থাকে, যেমন থালা বাসনগুলো মাজা, উঠানটা ঝাঁট দিয়ে পরিষ্কার করা, ছাগল ঘর পরিষ্কার করা, ছাগল মুরগি ছাড়া। তো যাই হোক, এই কাজগুলোই সকালে বাসি কাজ করে থাকি আমি আর কি। আর এগুলোই আপনাদের মধ্যে শেয়ার করতে পারি না।
আর গ্রামে বর্ষাকাল মানেই তো হচ্ছে রাস্তাঘাট কাদা তো হবেই। তো শহরে যেরকম বর্ষাকালে আনন্দ হয়, তো সেরকম গ্রামে বর্ষাকাল মানেই হচ্ছে কষ্টের। তো যাই হোক, ছাগল মুরগি নিয়ে বর্ষাকালে খুব কষ্টই হয় আর কি। তো যাই হোক, বাইরেটা ভিডিওর মধ্যে ভালো লাগবে না, আর ভিডিও ভালো না হলে তো আপনাদের দেখতেও ভালো লাগবে না, তাই না? তো তার জন্যই সকালের বাসি কাজগুলো আপাতত আপনাদের মধ্যে এখন শেয়ার করি না। সকালের বাসি কাজ সেরে সুরে থালা বাসনগুলো যখন আমি জায়গা মতো রেখে দিই, তখন গ্যাসের চুলাটা একটু ভালো করে পরিষ্কার করে নিই। এখন তো আমি গ্যাসের চুলায় রান্না করছি না, মাটির চুলাতেই রান্নাটা করছি। তো তার জন্য একবার করে মুছে রেখে দিলেই হয়ে যায়, আর ওইভাবে না মুছলেও হয়। তো এই তো আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার করে চলে এসেছি হাজব্যান্ডের সাথে। এই তো পাটকাঠি নিয়ে এসেছিলো, সেই পাটকাঠিগুলো আমি একটা একটা করে ঝুঁটি দিয়ে দিচ্ছি আর উনি মেলে দিচ্ছে। তো এই ঝুঁটিগুলো সবই আমি ওনাকে আগিয়ে দিয়েছি, তারপরে উনি মেলে দিয়েছে। তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আমার ছেলে বাড়ি আসলো পড়তে থেকে, তো ওকে বললাম বাবু একটু ভিডিও করে দে তো। তো যাই হোক, ও ভিডিও করতে চাচ্ছিল না, যেহেতু আমি রাস্তার মধ্যে আছি, তো ওই জন্য ও লজ্জা করছিল, বলছিল মা কেউ চলে আসবে, আমি পারবো না ভিডিও বানাতে। তো যাই হোক, আমি বললাম তুমি বাড়ির ভিতর থেকে গিয়ে ভিডিওটা বানিয়ে দাও। তো যাই হোক, ওই একটুখানি ভিডিওটা বানিয়ে দিয়েছে। আর এটাই হচ্ছে আমার বাড়ির সামনেটা। তো যাই হোক, এই পাটকাঠিগুলো এখন নেওয়ার কথা ছিল না। এই ভিডিওটি হচ্ছে মঙ্গলবারে, আর আমার হাজব্যান্ডের চলে যাওয়ার কথা হচ্ছে বৃহস্পতিবারে। তো যাই হোক, ওই জন্যই বলেছিল যে পাটকাঠি কটা আমি নিয়ে রাখি, কোনো রকম যদি আমি মেলে দিয়ে রাখতে পারি তাহলে ছেলেকে নিয়ে তুমি পাটকাঠিটা গাদা দিয়ে দিতে পারবে। এই পাটকাঠিগুলো উনি সোমবারেই এনেছিল, আর মঙ্গলবার বুধবার দুটো দিন মাঠে যায়নি, বৃহস্পতিবারে চলে যাবে তো তার জন্য। আর ওনার যেহেতু বৃহস্পতিবারে চলে যাওয়ার কথা ছিল, তো তার জন্যই উনি বাড়িতেই আছে। তো বাড়িতে থেকে পাটকাঠিগুলো মেলে দিচ্ছিল। আর উনি মুনিশের টাইম পর্যন্ত মুনিশ ছিল, বাকি টাইমটাই উনি এই পাটকাঠিগুলো তুলেছিল। তো পাটকাঠিগুলো তুলে মেলে, তো যাই হোক, ওনার ভীষণ জ্বর এসেছিলো, তো ওই জন্য উনি আর এই বৃহস্পতিবারে যেতে পারেননি। আর এই জ্বর আসাতে না যাওয়ার কারণেই ওনার যে হোটেলটা ধরেছিল সেই হোটেলটা কাজ ক্যান্সেল হয়ে গিয়েছিল। তো আবার একটা অন্য হোটেলে কাজ দেখবে, তো তারপরে যাবে। এই তো অনেকটা পাটকাঠি তুলে দিয়ে চলে এসেছি এবার আমি রান্নার কাজে। তো যাই হোক, এই তো আমি মাছ এনেছিল আমার ছেলে, জালে যে মাছ ধরে সেই মাছগুলো আমি সকালে কুটে বেছে ধুয়ে রেখেছিলাম। তো এই কটাই হয়েছিল না, আরও অনেক হয়েছিল। তো যেগুলো সব পুঁটি ছিল সেগুলো আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি। আমার ছোটো দেওরকে নিয়ে আমার শাশুড়িরা থাকে আর আমরা সবাই আলাদা। তো সকালে আমি নাস্তায় লুচি বানাতে চেয়েছিলাম, তো হাজব্যান্ড বলল যেহেতু আমি পাটকাঠি মেলবো তো তোমাকে আর লুচি বানাতে হবে না, তুমি সকালবেলা ভাত করো আর মাছের ঝোল করো। তো যাই হোক, হাজব্যান্ড কদিন ধরেই বলেছিল যে শাক রান্না করো। তো যাই হোক, যেহেতু বর্ষাকাল ওই জন্য আমি শাকটা রান্না করতে চাচ্ছিলাম না। আর দুই দিন পর যেহেতু হাজব্যান্ড চলে যাবে, তো ওই জন্য আমি পালং শাকের পাতা আর কচুর পাতা দিয়ে শাকটা রান্না করেছিলাম। তো তো পাটকাঠি কটা উনি মেলে দিয়ে গোসল সেরে চলে এসেছে। এদিকে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। আর এই তো আমার ছেলের জালের মাছের ঝোল রান্না করেছিলাম আর শাক। আর শাকটা সত্যি খেতে খুব ভালো লেগেছিল, কারণ অল্প জিনিস তো, আর অল্প করে রান্না করলে দেখবেন বেশ ভালোই লাগে খেতে। আর সকালে দুটো রান্নাই খুব ভালো হয়েছিল, শাক ও মাছের ঝোল। আর আমার হাজব্যান্ড বলেছিল যে লতা পাতা শাক তুলে রান্না করতে, আর এখন বর্ষাকাল তো ওই জন্যই আমি আর লতা পাতা শাকটা রান্না করিনি, আমি শুধু পালং পাতা আর কচুর পাতা নিয়েই শাকটাকে রান্না করেছিলাম। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আমার ছোট ছেলেকে দিয়েছিলাম, ও খাবারটা তো খাচ্ছিল না, উপরে ওর হাত কেটেছিল, আমাকে বেঁধে দাও বেঁধে দাও করছিল। অল্প একটুখানি কেটেছে, তাই ওর আব্বুর কাছে খুব আদর দেখাচ্ছে। তো যাই হোক, ওর আব্বু খাবার থেকে উঠে গিয়ে আগে ওর হাতটাকে বেঁধে দিয়েছে। তো তারপরে ও খাবার খেতে এসে বলছে শাক রান্নাও তুলে নাও, আমি শাক রান্না খাবো না। তো যাই হোক, ওর আব্বু শাক রান্নাটা তুলে নিল। আর এই তো আমি এখন মাছের ঝোল দিয়ে আর শাক দিয়ে একটু মেখে খাবো, এতে করে খাবারটা খেতে খুব ভালো লাগে। আর আজকে তো আমি দেশি মুরগির মাংস রান্না করব, ওই জন্য আমি শাকটা একটু রেখে দিয়েছি। আর দেশি মুরগির ঝোল বা মাছের ঝোল দিয়ে শাকটা মেখে খেতে খুব ভালো লাগে, তো ওই জন্য আমি অল্প একটু রেখে দিয়েছি শাকটা। আপনারাও চাইলে একটু টেস্ট করে দেখতে পারেন। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমি থালা বাসনগুলো রেখেই দিয়েছিলাম। আগে আমি মুরগির মাংসটা রান্না করব, তো তারপরে যে থালা বাসনগুলো হবে সবকটা একসাথেই মেজে নেব। আর এর আগে যে দুইটা তিনটা মুরগি জবাই করেছিল সেই মুরগিগুলোতে চর্বি হয়নি আর ডিমও হয়নি। আর এই মুরগিটায় বেশ অনেকটা চর্বি হয়েছিল আর সাথে ডিমও হয়েছিল। তো যাই হোক, দশ দিনের মধ্যেই হয়তো মুরগিটা ডিম পারতো। তো হাজব্যান্ড যেহেতু চলে যাওয়ার কথা ছিল ওই জন্যই আমি মুরগিটা জবাই করেছিলাম। তো যাই হোক, আল্লাহ যা করে হয়তো ভালোর জন্যই করে। তো এই তো আমি মুরগিটা কেটে কুটে মাটির চুলাতেই রান্না করে নিয়েছি। আর আমি সকালবেলায় ভাত রান্না করার সময় চাল একটু বেশি করে দিয়েছিলাম যাতে দুইবার হয়ে যায়, মানে দুপুরবেলাতেই হয়ে যায়। আর এই আর এখন আমি দুপুরবেলায় যে খাবার থালিটা সাজিয়েছিলাম সেটাই একটু দেখিয়ে দিলাম আপনাদের। আর এখন রাত্রিবেলা রাত্রিবেলা আমি খিচুড়ি রান্না করেছিলাম। তো মুরগির মাংস অল্প একটু ছিল, তো তাই দিয়েই হয়ে গিয়েছিল। তো যাই হোক, এইভাবেই বুদ্ধি করে স্বামীর দিন আনা দিন খাওয়া সংসারটিকে সাজিয়ে গুছিয়ে রাখছি। ভিডিওর লাস্টে এসে প্রত্যেক দিনের মতো আজকেও বলে দিচ্ছি, ভিডিওর এই পর্যন্ত যারা আছেন ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি ভিডিও পাঠানোর সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।